নমস্কার, শুভ সকাল, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন ব্লগ। আশা করছি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো ঘুম থেকে উঠে গেছি, একটু দেরি করে উঠেছি। তো উঠে ভাত বসিয়েছি, ভাত বসিয়ে বাহিরে গেছি। তো যে শুনি যে আজকে গ্যাস থাকবে না, তো এখন তাড়াহুড়ো করে লেগে গেছে। আমি আর অর্পা তাড়াহুড়ো করছি যে আজকে 11টা বাজে গ্যাস চলে যাবে, আর এখন 9টা বেজে গেছে। তো সকালের খাবারও আমাদের পুরোপুরি রেডি হয়নি, কেবল ভাত বসিয়েছি। তো এখন আমাদেরকে আবার দুপুরের রান্নার জোগাড় যন্ত্র করতে হবে, তাড়াতাড়ি করতে হবে। যদি গ্যাস চলে যায় তাহলে তো দুপুরে না খেয়ে থাকতে হবে। তো এখন কি রান্না করবো সেটাও জানি না। তো এখন দেখি কি করা যায়, তাড়াহুড়ো করতে হবে, মানে 2 ঘন্টা টাইম আছে। যদি অর্পা আছে, অর্পা তাড়াতাড়ি করতে পারবে, কেন আমার অনেক লেট হয়, আমি সহজে করতে পারি না। তো এখন দেরি না করে যাই, তাড়াতাড়ি রান্নার বন্দোবস্ত করি, গ্যাস চলে যাওয়ার আগে আগে শেষ করতে হবে। 11টা 12 এখন বাজে, কিন্তু এখনো গ্যাস যায়নি। তো আমাদের সমস্ত কিছু রান্না শেষ, শুধু বড়া ভাত অর্পা বসে বসে। আর কি কি রান্না হয়েছে একটু দেখিয়ে দেই। এখানে পালং শাক রান্না করেছে, পালং শাকের ভাজি করা হয়েছে, এটাও অর্পা রান্না করেছে। আজকে সব কিছুই অর্পা রান্না করেছে। আলু দিয়ে ফুলকপি রান্না করা হয়েছে, নিরামিষ রান্না করা হয়েছে, আজকে আমরা নিরামিষ খাবো। আর এইটা আমার কালকের তরকারি একটু রয়ে গেছে, কালকের পাতাকপি তরকারি। আর এখানে টমেটো আর আলু সিদ্ধ করে রেখেছি, এটাকে ভর্তা করব। আর এখানে আমাদের সকালের ভাত রান্না হয়ে গেছে, দুপুরের জন্য ভাত রান্না করে ফেলেছি। আর এই যে এখানে বড়া ভাজা হচ্ছে, এখানে কিছু ভাজা হয়ে গেছে, আর বাকিগুলো এই কয়টা ভাজলেই হয়ে যাবে। এর মধ্যে যদি কারেন্ট বলে গ্যাস চলে যায় তাহলে অবস্থা খারাপ হয়ে যাবে, এগুলো আর ভাজা হবে না। খাওয়া দাওয়া করে রেডি হয়ে নিয়েছি আমি আর অর্পা। ওই যে পেছনে অর্পা এখনো রেডিই হচ্ছে। তো একটু ব্যাংকে যাব, একটু কাজ আছে, পরে হয়তো ব্যাংক বন্ধ থাকতে পারে 2-3 দিন, তো তার জন্য আজকেই কাজটা শেষ করে আসবো। আর আজকে বলে চকলেট ডে না অর্পা?
হ্যাঁ, কিন্তু আমাদের চকলেট দেওয়ার মানুষ নাই, তাই চকলেট ডেও নাই।
হ্যাঁ, আমরা পরে চকলেট কিনে খেয়ে নেবো নিজেরা নিজেরা, যদি আমার কিনতে হবে না, ঘরেই আছে সেগুলোই খেয়ে নেবো, তাহলেই হবে,
আমাদের চকলেট ডে পালন করা হয়ে যাবে।
হ্যাঁ, তো এখন দেরি না করে বেরিয়ে যাই। অলরেডি কটা বেজে গেছে, প্রায় 12টা, ঠিক না? একটু কম আছে। তো এখন যাই, কাজ শেষ, আমরা এখন ফিরে যাব না, আমরা একটু ঘুরছি এখানটায়, তো একটু পরেই বাড়ি ফিরে যাব। চলে এসেছি, অনেকক্ষণ হলো, এখন আমরা ঘরে যাইনি, মানে ঘরে যেয়ে ব্যাগটা রেখে এসেছি, এসে বাহির দিয়ে ঘোরাঘুরি করছি। আর এখানে কাকিদের কি বেশ তোষক শোখা দিয়েছে। আর এইখানেও কাকিরা কাপড়, হ্যাঁ কাকিদেরই কাপড়, আমাদের এখানে কাপড় নেই। আর এই যে এই গাছটাতে, বেশ কিছু ফুল ফুটেছে, দোপাটি ফুল। আগের যে ফুলটা ছিল এই যে এখানে ফুটেছিল সেটা তো ভালো ফোটেনি, এখনকার ফুলগুলো ঠিকঠাক আছে। তো এই গাছে বেশ কিছু ফুল ফুটেছে, এগুলো আমি কিছু বিচি রাখবো আর কিছু নিয়ে নিব। আর এই যে এখানটাতে দুটো ফুটেছে, এটা ছোট গাছ, এটা এখনো বেশি বড় হয়নি। আর এই যে এখানে কিছু, মানে এই দোপাটি ফুল গাছটার সঙ্গে এখানে কিছু টমেটো ফুল গাছ, টমেটো বলে ফুল গাছ, টমেটো গাছ হয়েছে, এগুলো আলাদা করে লাগিয়ে দিতে হবে। আর এই গাছগুলোতে আজকে জল দিতে হবে, যেই পরিমাণ রোদ উঠে, রোদের জন্য একেবারে একটু চুপসে চুপসে যাচ্ছে, বিকেলে জল দিয়ে দিব।
এখন বাজে 3:51, তো আমি পড়িয়ে চলে এসেছি। এখন আমরা রেডি হয়ে গেছি, এই যে অর্পা রেডি হয়ে গেছে। আমরা একটু আমাদের বাগানে যাব, বাগান থেকে একটু শাক নিয়ে আসতে পারি, সেটা আমি এখনো শিওর না শাক আনবো কি আনবো না, কিন্তু হ্যাঁ জল দিব।
কিন্তু জল দিব।
গাছ মনে হয় মরে এই হয়ে গেছে, মানে মরে যাচ্ছে, অনেকদিন ধরে জল দেওয়া হয় না। আর এখন না খুব রোদ উঠে, তো এখন দেরি না করে বেরিয়ে যাই, আবার তাড়াতাড়ি ফিরে আসতে হবে। তো চলো চলো চলো, আমরা বাগানে চলে এসেছি। এত জোরে জোরে হেঁটেছি যে হার্টবিট বেড়ে গেছে না।
খুব জোরে বিট করতে।
আর আমাদের টাঙ্কিতে একটু জল নেই, তো মা গেছে পাশের বাড়িতে, মানে আমরা যে বাড়ি থেকে জল আনি সে বাড়িতে গেছে লাইনটা আনতে। তো মা আসতে আসতে, হ্যাঁ
কি সুন্দর হয়েছে বইটা শাকটা নিয়ে রান্না করলেই তো পারো।
মা আসতে আসতে এখানে যে দাঁড়া গাছে বিচি হয়েছে সেগুলো তুলে ফেলবো। যে এই কি বেশ দাঁড়াটা অনেক দিন আগেই নেওয়ার দরকার ছিল, কিন্তু অনেকদিন আগে নেওয়া হয়নি, তো আজকে নিব। আর এই যে এখানটায় পালং শাকগুলো হেলে ধুলে মানে ই হয়ে গেছে, এটা তো আজকে জল দিতে হবে, নাহলে এটা মরে যাবে। এই যে এই গাছগুলো বেশি হয়ে গেছে, একটু মানে নেতিয়ে গেছে, তো এখান থেকে আমি যেগুলো বিচি শুকিয়ে গেছে সেই বিচিগুলো নিয়ে নিব। আর ওই সাইডে কিছু আছে, তো সেগুলো দেখবো, যদি শুকিয়ে যায় তাহলে নিয়ে নিব। এর ফুলকপি গাছগুলো সুন্দর, একটু বড় রুষ্টপুষ্ট হচ্ছে, কিন্তু এখনো ফুলের খবর নেই। তো এই যে এগুলোতে একটা তো ফুল আসেনি, আর এইটায় হালকা একটু ফুল এসেছে, যদিও দেখা যাচ্ছে না ক্যামেরাতে, এমনি দেখা যাচ্ছে। এই যে একটা, ওই যে একটা, মানে ওই দুটো আরও ফালতু। তো এখানে মা লাউ শাক তুলছে, এগুলো আমরা আজকে বাড়ি নিয়ে যাব। আর অর্পা জানি কি একটা বলছে, বলো।
বলছি যে ফুলকপির সিজন শেষ হয়ে যাইতাছে, মানুষ খাইয়া শেষ করে লাইছে, আর তুমি ওটা মাত্র ফুল বের হইতাছে।
আমরা সিজন শেষে খাবো,
কবে কবে হইব, কবে খাইবা, এই আশায়
যখন ফুলকপি কোথাও পাওয়া যাবে না তখন এই যে আমাদের বাগানে থাকবে, আমরা বাগান থেকে নিয়ে খাবো। তো এই যে আমি ভেবেছিলাম কি একদিন এই সর্ষে ফুলগুলো মানে ফুলগুলো নিব, কিন্তু এগুলো আর হ্যাঁ এখন আর হবে না, মানে বড়া খাওয়ার জন্য আর নেই, অল্প খুবই আছে।
নিয়ে বড়া খাবো, কিন্তু আর হইল না।
আর এই যে এখানে মোটা মোটা মানে বড় বড় মূলা লাগিয়েছে, এখানেও খুব সুন্দর হয়েছে।
কিন্তু মোটা মূলার হয় নাই, চিকন চিকনই হনো।
এখনো তো বড় হয় নাই, বড় হলে তো হবে মোটা মানে।
ওই যে দেখা যায় একটু চিকন চিকন।
তো মানে এখানে খুবই ওই যে দেখাই যাচ্ছে না, খুবই অল্প পরিমাণে আছে, আস্তে আস্তে বড় হবে। আর ওই যে মালা আজকে আমরা এইদিকে জানি এই দাঁড়া গাছের বিচি নিয়েছি, মানে দাঁড়া গাছে নিয়েছি।
ওইটা।
আমরা বাগান থেকে চলে এসেছি, আর আসার পথে বাজার থেকে একটু বাজারও করে নিয়ে এসেছি, যদিও বেশি কিছু বাজার করে নিই, আলু আর পেঁয়াজ করেছি। আর কি কিনেছি একটু দেখিয়ে দিই। এখানে এনেছি লাউ শাক, তো এটা কালকে রান্না হবে, আমাদের জন্যই রান্না হবে, তাই মা ঘরে এনে রেখেছে, যদি কেউ কেউ দেওয়া হতো তাহলে বাইরেই রাখতো। তো এখানে আনা হয়েছে দাঁড়া, আর ভেতরে একটা শুকনো দাঁড়া আছে, মানে এটার বিচি হবে। আর এখানে এনেছি এই কি জানি সর্ষে যে শুকনো শুকনো মানে সর্ষে, এগুলো রোদ্রে দিয়ে ভালো করে সর্ষে বের করতে হবে। আর এখানে নিয়ে এসেছি আলু পেঁয়াজ, এটা বাজার থেকে নিয়ে এসেছি। আর নিয়ে এসেছি এই যে 10 টাকা দামের 2 প্যাকেট কফি। তো এটা আজকে হয়তো আমি আর অর্পা খাবো বসে, মানে পুরোটা খাবো না, দেখি কি করি, জানি না কি করবো। চকলেট ডে অর্পা মনে করে দিয়েছে, মনে করার পর থেকে ও চকলেট পায়নি, খায়নি বলে আর খুব আফসোস হচ্ছে, তার জন্য এই যে চকলেট নিয়ে এসেছি। এখন আমি আর অর্পা এই যে বসে বসে এই কিটক্যাটটা খেয়ে আজকের চকলেট ডে পালন করবো না
হ্যাঁ, আমি আর পিসি খাই, কারণ আঙ্গ তো দেওয়ার মানুষ না, এলাকা আমরা চকলেট দিয়ে পালন করি না, পিসি বাস্তি খাইয়া পালন করতেছি।
নিয়ে, তাই আমরা হ্যাঁ এখন চকলেট খেয়ে আমরা চকলেট ডে পালন করব। চকলেট খেয়ে এই যে আমি এখানে বসে গেছি তেল দিতে। অর্পা আজকে আমাকে তেল দিয়ে দিবে, ইচ্ছা মতো আমাকে চুপ চুপ করে দিয়ে দিবে নাকি। আমার মাথায় কীভাবে দিচ্ছে ও তেলগুলো। তো এখন বসে বসে তেল দেওয়ার পরে দেখা যাবে আমার চুলগুলো কেমন নেতিয়ে গেছে, এমন ঘষা দিচ্ছে ও। তো এখন দিয়ে নিক তেলটা নাকি, দাও দাও।
হুম।
অর্পা আমাকে তেল দিয়ে দিয়েছে, তেল দিয়ে একটা বেনুনিও করে দিয়েছে। আমার টিংটিঙা বেনুনিটা মানে ঘোড়ার লেজের থেকেও কম হবে এইখানটায়।
টিং টিং।
হ্যাঁ টিং টিং করছে। আর ও এত পরিমাণ তেল দিয়েছে, লাস্ট মনে হয় আমি বহুদিন পরে এরকম তেল দিয়েছি। লাস্ট কত হবে, মানে 2-3 বছরের ওপরে হবে। ওই যে
তাও তো ভালো করে দেই না, একটু তেলে তোমার যখন একটু জল দিলে তোমার শীতে ধরে যাবে, তেলে জলে দিয়া যখন ডলা দিতাম তুমি এন বইই ঘুমাই যেতা।
তার ও বলে কি বেশ বেশি করে দেয়নি, অল্প করে দিয়েছে। তো মানে আমি লাস্ট 2-3 বছর হবে এত পরিমাণ তেল দেইনি। এই যে আমার তেল দিলে কপালে যে গোটা গোটা ওগুলো একটু মানে গোটা বেরিয়ে যায়, ছোট ছোট, বেশি বড় না, এবার আবার তাড়াতাড়ি চলে যায়। কিন্তু তেল দিয়ে রাখলে মানে ওটা ধরেন অনেক মানে প্রতি সপ্তাহে যদি দেই তাহলে অনেক দিন পর্যন্ত থাকে। তো তার জন্য আমি লাস্ট 3-4 বছর হবে, হ্যাঁ 3-4 বছরের বেশি হয়ে যাবে তেল দেই না। তো মধ্যে 2-1 দিন দিয়েছিলাম, কিন্তু খুবই হালকা পরিমাণ, সামনেরটা দেইনি, পেছন দিকে দিয়েছি।
খাঁটি বাঙালি, খাঁটি বাঙালি যাকে বলে, তেল দিলে তেলের সাথে গোটা ফ্রি। খাঁটি বাঙালি, খাঁটি বাঙালি আগে আমি আসছিলাম, ওনার আমি খাঁটি বাঙালি নাই
ওই বাঙাল তো এখন আর দেই না, সেই জন্য। ও আগে খুব তেল দিত, এখন আর দেয় না। তো আমি ওই যে মানে আমার একনির জন্য দেই না, নাহলে দিতাম।
এর জন্য
হ্যাঁ এগুলো তো গোটাগুলোকে তো একনি বলে, তো ওর জন্য দেই না। তো এখন মানে দিলেও খুবই হালকা দেই, পেছন দিকে দেই, সামনের দিকে দিয়েই না। আর মধ্যে তো একেবারে একদমই দেইনি। তো এখন একটু একটু দেই। আর আজকে বহু বছর পরে হ্যাঁ ডলে ঘষে মেজে আমাকে তেল দিয়ে দিয়েছে।
এভাবে ডলে ডলে।
তো এখন যে অর্পা কি করবে, চানাচুর মাখা করবে না, তারপর আমরা চানাচুর মাখা খাবো।
হুম,
চলো চলো,
সাথে আপনাদেরকেও দিব একটু।
হ্যাঁ আপনাদেরকে দিব। তো চলো।
নিরামিষ চানাচুর মাখা করার জন্য এখানে অর্পা যা যা কাটার কেটে নিয়েছে। আমি কখনো মানে নিরামিষ চানাচুর মাখা করে খাইনি, তো অর্পা করে খাওয়াবে। তার জন্য এখানে টমেটো কেটেছে, মরিচ কেটেছে, আদা কেটেছে, আর আমরা আমাদের বাগান থেকে আজকে কি নিয়ে এসেছি, ধনে পাতা নিয়ে এসেছি, তো সেটা কেটেছে আর একটু লবণ দিয়ে দিচ্ছে। এখন দিয়ে দিবে চানাচুর। তারপর চানাচুর দিয়ে একটু সর্ষের তেল দিয়ে মেখে নিয়েছে। এখন এটা টেস্ট করার পালা, কেমন হয়েছে। তো ঘরে নিয়ে যেয়ে তো বসে বসে আমরা খাবো।
এখন বাজে রাত্রির 12টা 22। আমরা কিছুক্ষণ আগে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করেছি 11:30 নাগাদ। খাওয়া দাওয়া করে এসে এই যে এই ঘরে আমি আর অর্পা বসে বসে একটু গল্প করছি। তো গল্প করছি, করতে করতে এখন ফোনটা হাতে নিয়ে দেখলাম যে 12টা 22 বেজে গেছে। এখন তো আর নেই কিছু নেই, চকলেট ডে নেই,
এখন টেডি ডে হয়ে গেছে আমাদের জন্য।
টেডি।
টেডি ডে, কেউ কি আছো আমাদেরকে টেডি বিয়ার গিফট করবো?
আচ্ছা, তো আজকে এখন টেডি ডে ফেডি ডে কিচ্ছু দিয়ে করতে পারবো না। এখন এই ঘর থেকে চলে যাব, ও ঘরে চলে যেয়ে একটা ঘুম দিব। মানে খাওয়ার আগে এত ঘুম পাচ্ছিল, আমি না বসে বসে ঘুমাচ্ছিলাম।
আমি তো এই ঘরে ঘুমাই গেছিলাম।
অর্পা এই ঘরে এসে ঘুমিয়েও গেছে। মানে আমি শুয়েছিলাম, আমি বলছি এখন আমি ঘুমাবো না, তার জন্য আমি বসে বসে ঘুমিয়েছি। তো এখন যে শুয়ে থাকবো, তো এখন আবার ঘুম নেই, চোখে একদমই ঘুম চলে গেছে। তো তবু যে শুয়ে থাকবো। তো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। তো তখন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। আর অর্পা শীত করে না, আমার শীত করছে। টাটা।